একবার হাই ফ্লায়ার দিয়ে শুরু করব।
নর
নটটা দেখেন, সাইজটা, বেগুনি গোলাপ কবুতর পাই নাই
নরের শেপটা দেখেন, দুইটা নর, এই মাদি মিলাইছি, নর লাল গিয়ার।
মাশাআল্লাহ, সাইজ মাশাআল্লাহ।
হুম, এলো মাদি।
হাই ফ্লায়ার হয় টিকটিকা,
একটা ভিডিও, এটা ভিডিও নটটা সাদা চোখ
এটা হচ্ছে ছয়শো। আর হচ্ছে চিলা, ওই যে নটটা ডাকতেছে সুন্দর, এই চিলা নটটাও কত চাইলেন?
ছয়শো।
ছয়শো। তো এই একসাথে আবার নিলে ডেলিভারি চার্জ আবার ফ্রি।
হুম
তো যারা দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো আছেন। আমি কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আমরা কিন্তু আবারও চলে আসছি তারাবাইয়ের ছাদে। আর তারাবাইয়ের ছাদে কিন্তু মাশাআল্লাহ ভালো কিছু কবুতর আছে, তবে অল্প কবুতর আছে, আশা করি কম দামের মধ্যে পাবেন। আসলে তারাবাই মানুষের মতো কবুতর পাইতেছে না, এই জন্য আসলে কবুতর কালেকশন ওভাবে হচ্ছে না। তারপরে যেগুলো আছে আশা করি আপনাদের ভালো লাগবে। বেশ কিছু সুন্দর সুন্দর কবুতর কিন্তু আছে। তো যদি ভিডিওটা পুরোপুরি দেখেন হয়তো আপনার পছন্দের পেয়ারটা আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো দুই একবার হাই ফ্লায়ার কবুতরও থাকবে। এর আগের কয়েকটা ভিডিওতে হাই ফ্লায়ার কবুতর ছিল ভাইয়ের। তো চলেন আমরা শুরু করি আর ভাইয়ের সাথে একটু কথা বলি। দর্শক প্রথম একবার হাই ফ্লায়ার দিয়ে শুরু করব। যারা হাই ফ্লায়ার কবুতর চান, পিওর হাই ফ্লায়ার কবুতর, তারা এই পেয়ার দেখতে পারেন। আশা করি অবিশ্বাস্য একটা দাম পাবেন, প্রাইসটা একেবারেই কম থাকবে।
হুম
সাহারানপুরি একটা পেয়ার আপনারা দেখতে পাচ্ছেন। দেখি এটার পরগুলো একটু দেখেন তো ভাই।
ওটা নর, এই
এটা হচ্ছে নর। হাই ফ্লায়ার পর অনেক লম্বা থাকে, প্রচুর উড়ে, চিকন লম্বা।
হুম চিকন লম্বা,
চোখটা দেখি এটা ভাই,
এই ক্রিম চোখ,
ঠিক আছে। ওই বলছিলেন অবিশ্বাস্য একটা দাম দিবেন, কত চাচ্ছেন পেয়ারটা?
অবিশ্বাস্য মানে একবার অবিশ্বাস্য, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হুম, দুইটা বাচ্চা ঢুকে দুই হাজার,
দর্শক সাহারানপুরে পিওর একটা পেয়ার, বাচ্চাই কিন্তু দুই হাজার পঁচিশশো বিক্রি হয় ভালো মানের হইলে। অ্যাটলিস্ট বাচ্চা মনে করেন যে বারোশো পনেরোশো টাকা বিক্রি হয় একেবারে কমের পক্ষে। তো সেখানে একটা মানে অ্যাডাল্ট পেয়ারই পাচ্ছেন, রানিং পেয়ারই পাচ্ছেন পনেরোশো টাকায়, সেক্ষেত্রে দেখতে পারেন।
রানিং পেয়ার।
ঠিক আছে ভাই। তো সুন্দর দুইটা খাকি কবুতর দেখে, জোড়াই আছে।
এটা নর, এটা মাদি,
পেয়ারটা কত সুন্দর দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর লাগতেছে ক্যামেরা। এখন আপনার কাছে কেমন লাগছে? বাস্তবে সুন্দর লাগতেছে, কিন্তু আপনার কাছে কেমন লাগছে জানি না। ভাই মাদিটা রাখেন বা নটটা ধরেন, যে কোনো একটা একটু দেখান। চোখ সেম, নটটা দেখেন কত বড় এবং মোটা, বেশ স্বাস্থ্য ভালো আর কি এটার। মাদিটাই দেখাই, চোখ
এই হলো মাদি। মাদিটা এটা হচ্ছে লালবাগের, লালবাগের এক লোকের তেল লইছি। নটটা তো সিঙ্গেল আসলে কদিন
জোড়া দিচ্ছেন নতুন, তাহলে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে তাড়াতাড়ি।
হ
দর্শক
রাখ বেটা, এমন করস কা বুঝলাম না। এলো নর,
নটটা দেখেন, সাইজটা দেখেন মাশাআল্লাহ, চোখটা দেখেন।
তো যারা ঠিক মতো মানে খাসা ভেঙে লাগবে এমন অবস্থা। ভাই কত চাচ্ছেন এই পেয়ারটা?
এটা দুই হাজার।
আর একটু কমাই দেন ভাই।
একটু কমাই দিন জান, একদম পনেরোশো।
হ্যাঁ ভাই পনেরোশো।
হ্যাঁ একদম।
ঠিক আছে, নটটার জন্য অন্তত নটটার জন্য অন্তত নিতে পারেন, সেই একটা নট.
দেহ এরকম খাঁকি কবুতরকে পনেরোশো টাকা দেয়নি না। মাদি অনেক সুন্দর ভাই,
মাদি অনেক সুন্দর, এমন ফালাইলো দেখাইতেই পারলাম না ঠিক মতো। ঠিক আছে ভাই নিয়ে যান। তারপর কি দেখাবেন ভাই?
বেগুনি গলা মাদি, এই যে বেগুনি গলা মাদি। আর সাপচিলাতে বেজি দিয়ে করা এই কবুতরটা, নটটা অনেক সুন্দর।
একটু ছেড়ে দেখেন।
চলুন।
বেগুনি গলা কবুতরটা একটু স্পেশাল, ভালো লাগে।
হুম
অনেক দিন আগে রানা ভাই অনেকগুলো বেজি কবুতর সরি বেগুনি গলা কবুতর দেখাইছিল, ওর পরে আর তো বেগুনি গলা কবুতর পাই নাই।
হুম বিদেশে যাবার আগে নরের শেপটা দেখেন কত সুন্দর।
পরগুলো দেখি।
ওই
ঠিক আছে, প্যাটটা কিরকম চাচ্ছেন ভাই
আজকে কমই থাকবো কবুতরের দাম।
বলেন? কত?
এই পেয়ারটা পনেরোশো।
প্যাটটা পনেরোশো একদম নাকি আর একটু সামান্য কমান যায় না?
হুম এত সুন্দর মাদি, বেগুনি গলা মাদি, এরপর কম আপনি কইলেন যান বারোশো।
ঠিক আছে,
কইব তো বারোশো।
চলবে ইনশাল্লাহ।
বেগুনি গলা কবুতর কিন্তু পাওয়া যায় না, একদম রেয়ার হয়েছে, পাওয়া যায় না।
ঠিক আছে ভাই, তারপর কি দেখাবেন ভাই?
সিলভার নর আর হলো আপনার বাঘা সিলভার মাদি, এটা মাদি, এটা নর, পাঙ্খি হিসেবে নরটা,
মাশাআল্লাহ, একটু রাখেন, একটু ছেড়ে দেখি।
এটা নর।
মাশাআল্লাহ, নটটা দেখেন,
এই মাদির কালার পুরুষে আছে মাদিটা, লেস চারি সবই কালো।
নটটা ধরেন।
এই নটটা রেস করা বুঝছেন, এই যে চিপট্যাক লাগানো আছে দেন রেসের।
কত চাচ্ছেন ভাই পেয়ারটা?
আজকে সব কবুতরের দাম কম থাকবে ইনশাল্লাহ, তুলনামূলক পনেরোশো টাকা একদম।
এই পেয়ারটা পনেরোশো।
হুম
দর্শক এই পেয়ারটা পনেরোশো হলে দেখেন ভালো লাগে কিনা আপনার। যথেষ্ট সুন্দর একটা পেয়ার, এটা ক্রুজটা শেষ হলে আরো সুন্দর লাগবে।
অনেক সুন্দর কবুতর,
ঠিক আছে ভাই, তারপর কি দেখাবেন ভাই?
সুন্দর। এই যে বেজি বেজিটা করা কবুতরটা, এই নটটা অনেক ভালো রেজাল্ট করা কবুতর বুঝছেন। নারায়ণগঞ্জে টানছিলাম কবুতর, ওই যে কয়টা নর দিছিলাম না এক লগে দুইটা নর, এই মাদি মিলাইছি মোটামুটি করে নিজের মতো করে।
নরের নরের গলা গলা পুরা সিলভার হয়ে নামতেছে। এলো মাদিটা ছাড়া চাইলে অনেক ভালো এই কবুতরগুলো। পাক দেখেন কত সুন্দর কবুতরের।
নটটা ধরেন। আজকে কবুতরগুলো স্থির দাঁড়াইতেছে না।
হুম, নরের পাক খায় গেছে উড়তে উড়তে,
চোখটা ধরেন,
গলা পুরা সিলভার হবে, একদম অ্যালুমিনিয়াম সিলভার হবে পুরা।
কিরকম পড়বে প্যাডটা ভাই?
আজকে কমই দিব সব। এই কবুতরটা অনেক দাম উঠছিল, ওটা কয়া লাভ নেই ওখানে। দুই হাজার টাকা একদম এই জোড়াটা।
দুই।
হ্যাঁ, নরের দামে মাদি ফিরি, নর আমার এই দামে গেছিল, দেই নেই শুনতো, পাকনামি করছিলাম আজকে।
আসলে জোড়াটা সুন্দর, বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ রেজাল্ট করাইতে পারবেন আশা করি
একশো পার্সেন্ট রেজাল্ট করবো বাচ্চা, একশো পার্সেন্ট।
ইনশাল্লাহ।
একটা মাদি লাল গিয়ারের সিলভার।
বেগুনি গলা একটা মাদি আর সিলভার গলা একটা নর।
হুম,
এই প্যাডটা কিন্তু মাশাল্লাহ সুন্দর হয়েছে জোড়া দেওয়াটা
নর লাল গিয়ার।
মাশাল্লাহ। মাদিটা ক্রুজ আছে।
হুম,
ম্যাক্সিমাম কবুতর এখন আসলে
পুরো যে সময় ওখানে বৃষ্টির দিন না।
মাশাল্লাহ। নটটা দেখেন ভাই, এই প্যাডটা কিরকম চাচ্ছেন?
এই ব্যাটটা দুই হাজার, দুই হাজার না, এই ব্যাটটা পনেরোশো লন, পনেরোশো।
এই প্যাডটা পনেরোশো।
হ্যাঁ, যা আছে।
এবার ঠিক আছে ভাই, দর্শক এবার নিয়ে নেন পনেরোশো।
এরপর না নিলে কি করুন, দুটোটা কবুতরের সিলভার, আবার মাদি বেগুনি গলা, আর দুটো কবুতরের শেপ একশো একশো।
ঠিক আছে ভাই। তারপর কি দেখবেন ভাই?
এই এক পেয়ার বেজি নর, সিলভার বেজি নর, আর আপনার সিলভার মাদি, অ্যালুমিনিয়াম সিলভার মাদি।
নটটা সেই লেভেলের। এই দুইটাই দেখবো ভাই, একটা একটু একটু দেখুন। নটটা এক খাঁচা, ঠিক আছে, পুরো খাঁচা ওর সাইজ মাশাল্লাহ।
হুম, এলো মাদি, মাদি ফুল অ্যালুমিনিয়াম ভাই, ফুল অ্যালুমিনিয়াম। ময়লা রয়েছে কবুতরটা, চোখটা দেখেন একদম পাথর চোখ।
নটটা ধরেন ভাই, মাদিটা দেখেন, মাদিটাও যথেষ্ট সুন্দর একটা মাদি।
এই জন্য
দাঁড়া একটু দেখাক তোরে, টপ কোয়ালিটি একটা নর। এদিকে ধরো, ঠিক আছে ভাই। দাম যদি জিজ্ঞেস করি কত চাচ্ছেন?
ছ হাজার আলোচনা সাপেক্ষে।
একদম কত পারবেন ভাই?
দাম করে দেবো একদম, একদম চার হাজার একদম।
একদম বলে দেন, যার পছন্দ যার পছন্দ হবে নিবে, না পছন্দ হলে কিছু করার নাই।
পছন্দ হলে দিব, না হলে আর কিছু করার নাই। হ্যাঁ
ভালো জিনিসের ভালো দাম দিয়ে লাগে।
হ্যাঁ, জিনিস যদি বুঝা না বুঝার ভাঙ করে তাহলে তো হইব না ভাই, যেটা যেটা ন্যায্য মূল্য আছে সেটা দিতে হইব।
ঠিক আছে ভাই। সিঙ্গেল নর,
হ্যাঁ
সিঙ্গেল কবুতর আছে দর্শক, যারা সারাসারির জন্য উড়ানোর জন্য ভালো কবুতর চান তারা দেখতে পারেন নর।
হুম, সাইজ দেখছেন ভাই?
এক হাত সাইজের নর,
হুম, আর কোনো মিসমার্ক নেই কবুতরের,
এক হাত সাইজের নরটা কত চান?
পরিপূর্ণ। হ্যাঁ, এটা দাম দাম চাবো না, এটা আলোচনায় থাকবো।
আলোচনায় থাকবে।
হ্যাঁ, এটা সাদা এগারোর মতন, ওই পরে ভাঙাচোরা করতেছে দেখেন না, সাদা এগারো ভেঙে গেছে তো অফিস।
জানি জানি গতকালকে বেশি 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 ভাইরাল হইতে গেলে যা হয় আর কি।
তাহলে আমার এটা যদি হ্যাঁ এটা বেশি বেড়ে আমার ভাঙাচোরা হয়ে যেতে পারে।
ঠিক আছে। আচ্ছা দর্শক, কারো একান্ত পছন্দ হলে কল দিন, দাম যদি আপনার পছন্দ হয় নিয়ে।
মজা পাইলাম জিনিসটা।
ঠিক আছে ভাই।
হ্যামার একটা জোড়া দেখেন, মাদি হ্যামার, নটটা অবশ্য কালা মিলিটারিতে করা। জায়গা এক দিয়ে এক এই জোড়া দিয়া খুব ভালো ভালো হ্যামার বাচ্চা করা পাবো, এই জোড়া দিয়ে এইব।
কত চাচ্ছেন পেটটা?
এটা চার হাজার,
বিক্রি কত ভাই?
বিক্রি একদম তিন হাজার।
একদম তিন।
হুম, কবুতর মো
দাঁড়ানোর স্টাইল
তাও না, কি কম,
একদম কত বললেন ভাই?
তিন হাজার একদম।
তিন।
হুম,
ঠিক আছে। ওটা যেন কি কবুতর ভাই?
রয়্যাল টেডি জোড়া।
রয়্যাল টেডি জোড়া, পিওর জোড়া।
হ্যাঁ পিওর জোড়া, রানিং কবুতর। আচ্ছা একটু বড় ফোন দিই শরীফ ভাই, কাজ করতেছি।
ধরেন তো ভাই দুইটাই দেখি।
হাই ফেলার ওই টিকটিকা পুরো টিন টিন।
টিকটিকির মতন শরীর। এই তো বাচ্চা উড়ে আর নামে না ছাদের উপরে। ঘনবসতি এলাকায় এসব কবুতর,
তো যারা কবুতর প্রচুর সময় দিতে না পারেন বা বাড়িটা হচ্ছে পরিষ্কার জায়গায় না, তাদের জন্য হাই ফ্লার পালা একটু কষ্ট, উড়াইতে অ্যাটলিস্ট।
হ ঘনবসতি বাড়ির এদের বেজাল, ঢাকার বাইরে বেশি উড়ে তো এই কবুতর গুলো। দেখেন না,
ধরেন নটটাও ধরেন, ঠিক আছে ভাই, রাখেন একসাথে। কত চান পেটটা?
পেটটা চাইতেছি পাঁচ হাজার, এটা আলোচনা থাক, এটা একদম কম না।
আরো কম হবে দর্শক, আরো কম হবে, কথা বলে নিয়ে নিয়েন।
হ্যাঁ আর একটু কম হইব।
তবে যারা
এই কবুতর জোড়াটা কনফার্ম করছিল ভাই, গত ভিডিওতে কিন্তু দিছিলাম, কনফার্ম করে হওয়ার পরে নেয় নাই।
আচ্ছা গত ভিডিওর এটা,
পরে কয় কি যে ভাই টাকা আমার কাছে ম্যানেজ হয় নাই,
আচ্ছা
কাহিনী করে অনেক লোক এরকম কাহিনী করে, কি আবার কিছু কিছু কাস্টমার।
মানে দেখে মাথা ঠিক থাকে না কিছু দর্শকের, এরপরে আর নেয় না।
হ্যাঁ একজনের লেগা কবুতর বেচি না, পরে আরো দশ জনের মিস করে ফেলাই।
ঠিক আছে, আর দর্শক বুঝে নেই তো, সাইড আবার পরে কবুতর দেওয়া যায় না, তো হয় না।
হ্যাঁ সাইদা কবুতর আমি জীবনে বেচিও না, এটাই নর ভাই।
দুইটা মিলিটারি সিঙ্গেল নর, যাতে সিঙ্গেল নর দরকার হবে, মানে তারা ভাই একটা মিলিটারি দুই সেটে পাঁচটা মিলিটারি দেবে না, এটা আসলে হয় না।
হুম নিতে পারেন। হ্যাঁ সামনে পাইবেন ইনশাল্লাহ, এক একটা ভিডিও পাইবেন আমার নাম ছিল মিলিটারি দেখাবো ইনশাল্লাহ, যদি আল্লাহ বাঁচায়।
মাশাআল্লাহ, দেখি একটা একটা একটু দেখি।
রোজা দিতে, রোজার মধ্যে দিয়েছিলাম না, এটা ববিন লফটের নর, নাম কয়ে দেবো কারণ আমি এটা বাইরের থেকে কিনছি, ওখানে আমাকে কিছু কয়া পারবো না, গাড়া চান্দি ভাড়া আলাম এবার।
এটা আপনার রিস্ক ভাই, আমি কিছু আমি কিছু জানি না।
হ্যাঁ যদি কেউ কিছু কই বাড়া, হ্যাঁ গাড়া মুড়া চিনুম না কেউ।
পরগুলো দেখি ভাই,
এটা বিরন নটটা, ওই সিঙ্গেল নটটা লেগে গেছে, এই নটটা নেয় নেই বুঝছেন, টকটকা লাল কবুতরটা।
ওই কবুতরটা একটু ধরেন,
এই যে দেখেন ট্যাগটা দেখলে বুঝবো ট্যাগের কালারটা কি এর কবুতর, কি ট্যাগ, কি ট্যাগ তেলে বুঝবো যারা চিনে।
এই ট্যাগটা দেখাইতে পারিনি, ট্যাগটা কেমন যেন ইয়ে আসছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
মিলিটারির এক্সিবিশন ট্যাগ, কি ট্যাগ
আমি জানি না,
আপনি জানা লাগবো না, আপনি ডাইরেক্ট কোন কি ট্যাগ, এটা এক্সিবিশন ট্যাগ ববিন লক।
লেখা আছে যে এটা বোঝা যাইতেছে। ঠিক আছে
আমি তো বাইরের থেকে কিনছি, বাড়ির থেকে কিনে নিলে যে ওই আমার কম কিনে দিব,
ঠিক আছে। কোনটা কোন কোনটা কত চান?
দামও কমই থাকবো, দামও কমই থাকবো, দুই হাজার টাকা আর পঁচিশশো টাকা, আর দুইটা এক লগে নিলে চার হাজার।
কোন পঁয়তাল্লিশশো, এটা এক লগে নিলে চার।
হুম দাঁড়ানো স্টাইল দেন কত বড় কবুতর, মোবাইল আহে না।
ঠিক আছে, মোবাইলে আনা যাইতেছে। ঠিক আছে ভাই,
হুম ভাই এই দুইটা অনর,
তারপর কি দেখাবেন ভাই?
এই মিলিটারি
নীলা নট, না না লাল পাত্তি নট ভাই, নীলা কালারের নটটা দেখছেন কত সুন্দর।
না, মুখের ইয়েটা পুরোই ইয়ে ছিল না, এটা বেশি ভালো লাগছে দর্শক দেখেন। এটা মনে হচ্ছিল শাহজাহানপুরি, দূর থেকে আমি যখন ডাকতেছিল তখন শাহজাহানপুরি মনে করছি।
হ্যাঁ হ্যাঁ না শাহজাহানপুরি না, দেখতে দেখা যায় শাহজাহানপুরি মতন, শাহজাহানপুরির চোখ ঠোঁটটা আরো কালো হয়।
কত চান এই নটটা?
নটটা একদম এক হাজার।
নীলা কাজ করা নটটা কিন্তু অনেক সুন্দর।
মাদি মিলাইবার ভাই আমি এক সপ্তাহে ভাই।
আর এই নটটা কত চাচ্ছেন লাল পাত্তি?
লাল পাতির নটটা অফার রেট একদম এক হাজার।
এই লাল পাত্তি নটটা এক হাজার।
কিচ্ছু করার নেই, ওরা আমি রাখুন না, সোজা কথা।
এটা পুরো জিত চিত্তে গেছে
ওর উপরে আমার মেজাজ খারাপ হয়ে গেছে।
দর্শক। এই লাল পাত্তির নটটা এক হাজার হলে এটা চোখ বুঝে নেন যার লাল পাত্তির নট দরকার, ঠিক আছে।
আর একটা আছে রাখেন, চিলা নটটা দেখা দিই, এক লগে দেখা দিই, শেষ ভিডিও হেনি শেষ। মাগনা নামে দি বুঝি তো রেজাল্ট মেজাল করে লাভ নেই, কবুতর রেজাল্ট আছে, খামা খাবো রেজাল্ট করলে এখন দাম করলে মানুষ বন্ড লিব ফাপড় লয়ে লিব হুদাই।
সব চিলাটা কত চান?
সাত চিলাটা একদম, হ্যাঁ একদম ছয়শো।
নর ছয়শো।
হুম এই চিলা নর, চিলা লাস্ট একটা নর, আমি আর এই পর্যন্ত মাদি মিলে এবার পারলাম না একটা চিলাও, সব ভেঙে ভেঙে বেচছি নর।
নটটা অনেক সুন্দর দর্শক।
দেন কোনো মিসমার্ক নাই, একটা সাদা বসন নাই।
কত চান চিলাটা?
চিলাটা একদম ছয়শো,
চিলাটাও ছয়শো, সাব চিলাটাও ছয়শো।
ছয়শো, এক হাজার, ওটা এক হাজার।
লাল পাত্তিটা মাত্র এক হাজার, নীলা কাজ করাটাও এক হাজার। দর্শক সুন্দর প্যাকেজটা কিন্তু ভালোই, চাইলে একসাথেও নিতে পারেন যদি দরকার হয়।
একসাথে চারটা নিলে ডেলিভারি ফ্রি যান, চারটা এক লগে নিলে ডেলিভারি ফ্রি,
তবে অবাক করছেন আপনার লাল পাত্তির নটটাই ভাই, এই নটটা এক হাজার টাকা হলে যথেষ্ট ভাই। এই চারটা আবার একসাথে নিলে delivery charge free.
Delivery free যান,
দর্শক আমি আবার বলে দিই, ভিডিও শেষ। নীলা কাজ করা এই সুন্দর নটটা এক হাজার, লাল পাত্তি বিগ সাইজের নটটা এক হাজার, ছাপচিলার নটটা ভাই বলছিল রেজাল্ট আছে, ওটা বাদ দেন, রেজাল্ট নাই ধরেন, হ্যাঁ এটা হচ্ছে ছয়শো।
কোনো কিছুই নেই, বাদ ছয়শো,
আর হচ্ছে চিলা, ওই যে নটটা ডাকতেছে সুন্দর, এই চিলা নটটাও কত চাইলেন?
ছয়শো।
ছয়শো। তো এই একসাথে আবার নিলে ডেলিভারি চার্জ আবার ফ্রি।
হুম
তো যারা দেখলেন ভিডিওটা সবার প্রতি কৃতজ্ঞতা।
ওই খাঁচাটা দেখা দেন শেষ।
আর খাঁচাটাও দেখাই দেই, বাইরে একটা খাঁচা আছে। কয়টা কবুতর থাকতে পারবে ভাই?
আঠারোটা
যারা অল্প স্বল্প কবুতর পালেন বা রাখতে চান, এই যে এই খাঁচাটা নিতে পারেন, আঠারো উনিশটা কবুতর রাখতে পারবেন আর কি, ঠিক আছে। ভাইটার মাপ কিরকম?
না
মাপ
মাপ হইতেছে এমনি আটচল্লিশ, এমনি হলো আঠারো।
এমনি হলো আঠারো। আর
আর যে কোনো বারান্দার মধ্যে রেখা পালা পারবো, মানে যে কোনো বারান্দা।
মানে ছোট জায়গায় যারা রাখতে চান তারা আসলে এই খাঁচাটা দেখতে পারেন, ঠিক আছে ভাই। খাঁচাটা যারা নেবে কত চাচ্ছেন?
ডবল গেট, এই যে ডবল গেট, এই একটা
গেট কিন্তু আবার ডবল, হ্যাঁ, আর গেট কিন্তু রাজকীয় গেট,
এই একটা, হ্যাঁ অনেক সুন্দর উড়ানের সিস্টেম করে বানাইছি ভাই। আর এই যে এই যে পার্টিশন আছে মাঝখানে, চাইলে তারা মাঝখানে পার্টিশন দিয়ে নর্মালি অল্প অল্প করে অনেকে পালে না, দশটা দশটা বিশটা কবুতর আরামে পালা পারবো, একদম তিন হাজার।
মাঝখানে জন্য আবার পার্টিশন দিতে পারবেন, এই যে পার্টিশন রাখা আছে। হ্যাঁ বুঝতে পারছি। কত চান এটা? কত চান? একদম তিন।
হ্যাঁ
ঠিক আছে,
ডেলিভারি দিয়ে দিতে পারবো না, যার নিবার মন বসে আয় দেখে নিয়ে যাবো।
ঠিক আছে ভাই। দর্শক যারা দেখলেন ভিডিওটা, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।